পয়লা এপ্রিল থেকে সাড়ে সাতশোটারও বেশি ওষুধের দাম বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। জীবনদায়ী এই ওষুধের দাম বাড়ানোতে কপালে চিন্তার ভাঁজ ফেলেছে আম জনতার। কি বলছেন শহরবাসী, সেই মন্তব্যই আজ তুলে ধরবো আপনাদের সামনে।
একেবারেই সমর্থন করি না। ওষুধের দামটা এভাবে বাড়ানো উচিত হয়নি, এটাই একমাত্র।
আমি কি বলবো জানি না।
আমাদের সমর্থন কেউ করবে? কেউ করবে না, সমর্থন করবে, দাম বেড়ে থাকলে সমর্থন করবে না। ভাই দাম কমুক, গরিব মানুষ কোথেকে আনবে?
আমি বলতে পারছি না।
কেন সমর্থনটা করবে কেন, আপনি যুক্তিটা দেন না। লোকের এসেনশিয়াল নিডস এগুলো বাড়লে কি করে চলবে সবার?
এ বাড়িতে দুজন তিনজন চারজন আছে, আমার বাড়িতে আছে, আমার বৌদি আছে, আমার বড় বৌদি আছে, যাদের প্রতি মাসে অন্তত এমনি সময় তিন তিন চার হাজার টাকা ওষুধ লাগে। কি করবো আমরা?
গভর্নমেন্ট সেটা দেখবে।
না, আমি এদিকে থাকি না তো, এদিকে থাকি না আমি।
এটা তো প্রবলেমেটিক, কারণ আমার বাড়িতে মিনিমাম ধরুন পাঁচ ছ হাজার টাকা করে এমনি ওষুধের জন্য খরচা আছে, তো এটাতে এক্সপেন্স আরও বেড়ে গেল।
আমাদের মানে মধ্যবিত্ত ঘরের লোকের অসুবিধা এই আর কি। পয়সাওয়ালাদের তো কোনো যায় আসে না, এই পয়সাওয়ালার ওষুধ আনতে যাচ্ছে। আমাদের মধ্যে গরিব লোকদের খুব অসুবিধা, বুঝেছেন? খেটে খাওয়া মানুষ। আমরা এই সামান্য গাড়ি চালাই, চোদ্দো পনেরো হাজার টাকা বেতন পাই, তাতে আমাদের অসুবিধা।
সমর্থন করা যায়? এটা দাম বেড়ে গেছে, আমাদের পকেট থেকে তো বেরিয়ে যাচ্ছে।
একদমই করি না,
একেবারেই সমর্থন করি না।
এটা একটা জিনিসের দাম বেড়ে গেলে কেউ সেটা সমর্থন করে বলে মনে হয় না।
জীবনদায়ী ওষুধ যেগুলো, ক্যান্সার, বিশেষ করে বেশিরভাগ লোকের ডায়াবেটিকের প্রবলেম, কারণ নিউরো প্রবলেম, এমনি এগুলোর দাম বেশি, উল্টে এগুলো কমানো উচিত, সেখানে উল্টে আরো বেড়ে যাচ্ছে।
বক্তব্য তো সকলেরই একই, ওষুধের দাম বাড়াটা সমর্থন করা যায় না, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে যেখানে তাদের ব্যাংক সেভিংসে ইন্টারেস্ট কমে আসছে, মানে তাদের রোজগার কমে আসছে, অহত জিনিসের যেটা ওষুধটা তাদের নেসেসিটি সেটার দাম বেড়ে যাচ্ছে।
কখনোই না, না কখনোই না, কোনোভাবেই না।
কি বলবো, যা অবস্থা কি বলা।
ওষুধের দাম বাড়া মানে তো সবারই সমস্যা না, কারণ সুস্থ যেরকম আছে অসুস্থ প্রচুর মানুষ, সবাই তো বয়স বাড়ছে, সবাই অসুস্থ হচ্ছে, তো ওষুধের দাম বাড়াটা একদমই ঠিক না।
কীভাবে মানুষের কষ্ট বাড়বে, এটা সুবিধা মানুষ পাচ্ছিল সেটা
খুব খারাপই, খারাপ খুব। আমরা তো ওষুধ খাচ্ছি ডেলি, আরও বেড়ে গেল আমার দেড়শো দুশো টাকা, খুব খারাপ।
আর আমরা কি বলবো, আমাদের কাছে গরিব মানুষ, কম পয়সায় কাজ করি, আমাদের কম হলেই ভালো, আর বাড়লে তো আমাদের অসুবিধা।
কোনোদিনই সমর্থন করতে পারি না।
এটা মানুষ মানুষকে মানুষভাবে নিচ্ছে না, যখন যা ইচ্ছা ইচ্ছে মনে করছে এটি করবো এটি করে যাচ্ছে। গণতন্ত্রের মধ্যে কিছুই নেই, গণতন্ত্রকে ইউজ করে ওরা ভোটে জিতেছে এবং সেটাকে অপব্যবহার করছে।
মাস গেলে চার হাজার টাকা পাই ওষুধে, এমনি আমার বরাবরই ওষুধ লাগে প্রায় হাজার টাকার মতো, আর সেখানে আরও বাড়লে আমার তো আরও বেশি হয়ে যাবে। তা হাজার চার হাজার টাকাতে হাজার টাকার ওষুধ খেলে আর বাকিটা কি দিয়ে চালাবো তুমি বলো না।
একটা তো অভাবের সংসার, তারপরে যদি একটা ওষুধের দাম দশ টাকা ছিল সেটা যদি কুড়ি টাকা হয়ে যায়, বাড়িতে আমার যতগুলো মেম্বার আছে সবাই অসুস্থ, আমাকে মাসে মানে ধরুন পঁচিশ হাজার টাকা নিচে নয় আমাকে ওষুধ কিনতে হয়, তাহলে এটা আমার চলে গেল পঞ্চাশ হাজার টাকা ওষুধ কিনতে হবে আমাকে। আমার অবস্থা খেতে পাবো না তো আমরা, যা অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে। এর প্রতিবাদটা করবে কে?
আমরা যা ইচ্ছা তাই করব, মানুষ মেনে নেবে, ভোটটা আমাদেরকেই দেবে। চাপের উপর দিয়ে মানুষকে অসহায় করে রেখে মানুষ ভোট কিংবা আদায় করতে পারে ভালো মতো এখনকার বর্তমান রাজনীতিক দলগুলো বুঝে গেছে।
আমার যদি পাঁচ হাজার টাকার ওষুধ লাগলো, যদি পরের মাসে যদি সাড়ে পাঁচ হাজার লাগে, নিশ্চয়ই এটা আমার গায়ে লাগবে। এগুলোর দিকে নজর দেওয়া উচিত।
কারণ সাধারণ লোকে মানে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, স্পেশালি গরিব লোকরা মানে ওষুধ কিনতে তাদের খাওয়া দাওয়া ভুলে ওইটা কিনতে হচ্ছে। সুতরাং এ কখনো সমর্থন করা যায় না।
আর আমাদের তো চলবেই না, we are the pensioners, আমাদের তো কোনো কিছু বাড়ছে না। এর উপরেই তাহলে চলতে ওয়ান পার্সেন্ট বাড়লে সেই ওয়ান পার্সেন্ট আমার এই মাসেই তাহলে ওটাকে বিয়ার করতে হবে। It will be troublesome to me.
আমি তো একার প্রতিবাদ করতে পারবো না, তাহলে জনতা চাই আমার সাথে। তো প্রতিটা জনতাকে আপনারাই এগিয়ে নিয়ে যান, যে তারা যেন গিয়ে প্রতিবাদ করতে পারে। আমি এইটুকুই বলবো, এর থেকে বেশি কিছু বলার নেই।
কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে সাড়ে সাতশোটার বেশি ওষুধের দাম বেড়েছে। শহরবাসী কি সমর্থন করছেন নাকি করছেন না, কোনটার দিকে পাল্লা ভারী, চলুন দেখে নেওয়া যাক।